প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে বোর্ডবাজার থেকে পশ্চিমে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব বোর্ডবাজার থেকে। জায়গার নাম হচ্ছে কাথরা গ্রাম। কাথরা গ্রামে বাড়িটি অবস্থিত। ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট। খুবই সুন্দর একটি বাড়ি, একদম নতুন, এক কাঠা জায়গার উপরে রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে বাড়ির যে একতলা কমপ্লিট ভিতরের পরিস্থিতি, খুবই সুন্দর এবং অসাধারণ, একদম নতুন করা, ফুল টাইলস করা, রুমগুলো অনেক বড় বড় করা। আড়াই কাঠা জায়গার ভিতরে এত সুন্দরভাবে বাড়ি করছে। এখন টাকার খুবই আর্জেন্ট জরুরি দরকার, তাই সেল করে দিবে। এত সুন্দর বাড়ি কেউ সেল করে না। রুমগুলো অনেক বড় বড়, ভিতরে চারটি মাস্টার বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস আছে, খুবই সুন্দরভাবে করা, কিচেন করা, প্রতিটি রুমের সাথে অ্যাটাচড বাথরুম করা, ফুললি টাইলস করা, সম্পূর্ণ টাইলসগুলো বাইরের থেকে আনা। কিচেন রুমের থেকে শুরু করে ওয়াশরুম, বাথরুম এবং ফ্লোরের যে টাইলসগুলো খুবই সুন্দর। আপনারা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন যে টাইলসগুলো এত সুন্দরভাবে করা, আনা, সুন্দর টাইলস বাইরে থেকে আনা। এবং বাড়ির সামনের লোকেশনও কিন্তু আপনার জায়গা খালি আছে, বাড়ি করার পরও আরো জায়গা খালি আছে। খুবই সুন্দর, এক কথায় একটি ফ্যামিলি থাকার জন্য যেভাবে করা, নিজেরা থাকার জন্য যেভাবে করা দরকার, বাথরুম থেকে শুরু করে bedroom, wash, dining dining space সবগুলোই অসাধারণভাবে করা হয়েছে। এখন টাকার খুব জরুরি দরকারের জন্য বাড়িটি সেল করে দিবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে বাড়িটি নেবেন। বাড়িটি বিক্রি হবে আড়াই কাঠা জায়গার উপর, ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট, খুবই সুন্দরভাবে করা, চারটি বেডরুম করা বড় বড় ভাবে এবং ড্রয়িং ডাইনিং স্পেস সহ খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। বাড়িটি বিক্রি হবে মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসে বাড়ি বাড়িটির ব্যাপারে কথাবার্তা বলে কাগজপত্র যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। বাড়ির সামনে রাস্তা হচ্ছে দশ ফিট, খুবই সুন্দর, মাত্র একটি প্লট পর্যন্ত দশ ফিট রাস্তা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।